লেয়ারে লেয়ারে ক্রিম আর ডিজাইন সব কিছু আমি আজ দেখাবো একদম ঘরোয়া উপায়ে, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমারও কেক হবে পারফেক্ট। সালাম আলাইকুম, সাধারণ পাকশাক চ্যানেলে সকলকে স্বাগতম। তো কথা না বাড়িয়ে মূল কাজ শুরু করছি। তো এখানে আমি ট্রপিক্যাল ক্রিম নিয়ে নিয়েছি 1 কাপের বেশি। আপনাদের যার যে ক্রিমটা পছন্দ সেটাই নেবেন। তো এই ক্রিমটা বিট করার আগে 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে রেখে নর্মাল করবেন। যখন লিকুইড হয়ে আসবে তখন ক্রিমটা বিট করতে যাবেন, তাহলে পারফেক্ট একটা ক্রিম বিট করা হবে। তো এই যে এখানে আমি প্রথমে 1 নাম্বার ইয়েতে দিয়ে আমি বিট করে নিয়েছি, তারপরে 4-5 নাম্বারে দিয়ে বিট করে নেব। যদি আপনাদের ক্রিমটা না জমে তাহলে নিচে একটু বরফের টুকরো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন সহজে ক্রিমটা রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের ভিতরে আমার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এখানে একটু আমি কালার মিক্স করব, তার জন্য আমি আলাদা করে নিচ্ছি। তো আপনারা কেকে যে যে কালার দিবেন ওটা মিক্স করে নেবেন। আমি এখানে একটু লাল কালার মিশিয়েছি। লাল যদি আপনি অল্প 2-1 ফোঁটা নেন তাহলে এটা একটু মিষ্টি গোলাপি কালার আসবে। তো এটা আমি বিট করে মিশিয়ে নিয়েছি। ক্রিমটা একটু নরম রাখার চেষ্টা করবেন, বেশি শক্ত করার দরকার নাই, কারণ এটা ফ্রিজে রাখার পরে অনেক হার্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো শুরুর অবস্থা একটু নরম রাখবেন, তাহলে ভালো লাগবে। তো এদিকে আমি কেকটা ঠান্ডা করে নিয়েছি। এটা আমার আগের বানানো ভ্যানিলা স্পঞ্জ কেক 1 পাউন্ডের। তো আজকে আমরা এই কেকটাকেই সুন্দরভাবে ডেকোরেশন করব, খুবই সহজভাবে, যেন নতুনরাও করতে পারে। আমিও নতুন, তাই নতুনদের জন্য নিয়ে এসেছি। দেখে বুঝতে পারছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে।
এটার ভিডিও আমার আগেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটা ভিডিওতে তো সব কিছু দেওয়া যায় না, অনেক লং হয়ে যায়, তাই ভাগ করে দিয়েছি। তো এই কেকটাকে আমি এখন তিন ভাগে কেটে নিব। দেখে বুঝতে পারতেছেন আমি কেকটাকে কিভাবে কাটতেছি, হাত ঘুরিয়ে ঘুরিয়ে। আসলে এখানে বলার কিছু নেই, আপনারা দেখে বুঝে নিতে হবে। তা আমি এভাবে তিনটা লেয়ারে কেটে নিব। তো আমার তিনটা লেয়ারে কাটা শেষ হয়ে গিয়েছে, আমি এক পাশে রেখে দিব। এবার আমি সুগার সিরামটা রেডি করে নিব। তো সুগার সিরামের জন্য আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। আর আমি সুগার সিরাম সবসময় আমি দুধের ইয়েটা দিই, সাদা পানিটা দিই না, আমার ওটা ভালো লাগে না। তো 2 টেবিল চামচ দুধের গুঁড়া দিয়েছি, তার সাথে পানিটা আগে থেকে জাল করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এটা আমি মিক্স করে নিলাম, তাহলে হয়ে যাবে আপনাদের মিল্ক সুগার সিরাপ। এই যে এদিকে কেকটা আর একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে কতটা সফট বা স্পঞ্জি হয়েছে। তো আমি এখন একটু যেটা একটু বেশি কালার এসেছে বা একটু লেগে গিয়েছে ওটা আমি কেটে ফেলে দিব। দেওয়ার পরে আমি এখানে বোর্ডে একটু ক্রিম লাগিয়ে দিব যেন কেকটা নড়াচড়া না করে। এবার আমি এই যে মিল্ক সুগার সিরাপটা দিয়ে দিব, একটু ব্রাশ করে দিব। এই সুগার সিরাপটা আপনারা একটু বাড়িয়ে দিবেন, কারণ ফ্রিজে রাখার পরে কেক অনেকটা খেয়ে ফেলে সুগার সিরাপ। তো বুঝ মতো দিবেন যেন কেকটা ভালো করে ভিজে, ওই রকম সুগার সিরাপ দেওয়ার চেষ্টা করবেন। কেকটা ভিজলেই খেতে ভালো লাগে বেশি। তো এরপর যে আমি সুগার সিরাপ দিয়ে এক পাটে আমি ক্রিম দিয়ে দিয়েছি। দেওয়ার পরে মিশিয়ে সমান করে নিয়ে আমি আরেকটা লেয়ার দিয়ে দিব। এবার আবার আমি সুগার সিরাপটা দিয়ে আবার কেকের ক্রিমটা সমানভাবে ছড়িয়ে দিব। কোনো কাজে আহামরি কঠিন না, যদি আপনার একটু ধৈর্য বা একটু চেষ্টা থাকে তাহলে আপনি সফল হবেন। তো এই যে আমি এবার তৃতীয় লেয়ারটা দিয়ে দিব। সেমভাবে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। দিয়ে এই প্রথম নিচের যে পার্টটা, এটা আমাদেরকে উপরে দিতে হবে। এটাতে একটু ভালো করে বেশি করে সুগার সিরাপটা দিবেন। এবার আমি প্রথম কোটটা করে আমি একটু নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে রাখলে আপনার সুবিধা কি, দ্বিতীয়বার কোট করলে আর কেকের যে দানা দানাটা ভাবটা এটা উঠে আসবে না। আর আপনি যদি প্রথম লেয়ারেই সম্পূর্ণ কেকটা শেষ করে ফেলতে চান, তাহলে আমরা যারা নতুন আছি তাদের ডেকোরেশনটা ভালো হবে না, কারণ কেকের গুঁড়া গুঁড়া ভাবটা ওটা ক্রিমের উপরে চলে আসবে। তো আপনারা চেষ্টা করবেন কিছুক্ষণের জন্য ফ্রিজে রেস্ট রাখতে। তো এই যে এবার আমি দ্বিতীয় কোটটা আমি যে গোলাপি হালকা যে মিষ্টি কালারের ক্রিমটাই রেডি করেছি ওটা দিয়ে আমি কাভার করব। তো আপনারা দেখে বুঝে নেন আমি কিভাবে হাতটা ঘোরাচ্ছি, কিভাবে ডিজাইনটা করছি। আসলে আমিও নতুন, কারো কাছে শিখি নাই, মোবাইল থেকে একটু একটু যা দেখে শিখেছি বড় আপুদের কাছ থেকে। তো এই যে ভালো করে ফিনিশিংটা আনবো। আমিও তো আনতে পারি না ফিনিশিংটা, যা পারি আলহামদুলিল্লাহ করতে করতে হয়ে যাবে। আসলে এই কেকের কাজটা সব সময় রেগুলার করা লাগে, তাহলে চলে আসে। তো এই যে এতটুকু পারছি ফিনিশিং আনায়। তো এবার আমি হালকা একটু ডিজাইন করব। এখানে একটা কি নজেল বলে আমি জানি না, ওই নজেলটা দিয়ে এদিক থেকে ওইদিকে একটা শুধু ইয়ে করে দিব, তাহলে বেনির মতো একটা ডিজাইন হয়ে যাবে। তো এই যে ডিজাইনটা হয়ে গিয়েছে। এবার আমি কিছু ফুল দিব। গোলাপ দিবার জন্য চেষ্টা করেছি কিন্তু হয় নাই, এই ফার্স্ট টাইম গোলাপ ট্রাই করেছি। তো যাই হয়েছে, ডিজাইনটা হয়তো ভালো হয়নি, কিন্তু স্বাদটা আলহামদুলিল্লাহ একেবারে হোমমেড যে কেকগুলো ওইরকমই ছিল। আর দোকানের থেকে তো বলবো হাজার হাজার গুণে মজা হয়েছে। তো আমরা সবাই চেষ্টা করব ঘরে একটু কষ্ট করে শিখে নেওয়ার। এই কেকটা সবার ঘরের সকল মানুষের পছন্দ খুবই, তো শিখে নিলে ভালো হয়। দোকানের কেকের যে অবস্থা, ওগুলা দেখতে সুন্দর কিন্তু খেতে কোনো মজা নেই।
আর স্বাস্থ্যসম্মত না। তো কীরকম হলো আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তো একটু সুগার বল দিয়ে দিলাম। তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই আমার সাধারণ পাকশাক চ্যানেলে নিয়মিত থাকবেন, আমিও আছি ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টস বক্সে জানাবেন। তো আজ আর কথা বাড়াবো না, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। তো একটু দেখিয়ে দিলাম ডেকোরেশনটা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।